করি সেই বিষয়গুলো দেখাচ্ছি। দেখেন, তো হচ্ছে একটা five stage R O system technology, এটা হচ্ছে নেট কার্বন। কি অবস্থা দেখছেন? এটা হলো বক্স কার্বন। আয় হ্যাঁ, তো এটা আপনাদেরকে লাইভে দেখাচ্ছি, দেখছেন? এই মেশিন না থাকলে আপনারা বুঝতেই পারতেন না যে পানিটা আসলে কি পরিমাণ বিশুদ্ধ করে। এই যে দেখেন কি বের হইতেছে, এটা কি বের হয় ভাই?
আয়রন।
আয়রন। এই বক্স কার্বনে এত পরিমাণ আয়রন ধরে।
হুম।
আর এটা হলো অন মাইক্রন পিপি ফিল্টার। দেখেন ইস, ভয়ানক অবস্থা। এই হাতটা একটু দেখান লাইভে। এই যে দেখছেন, এই পানিটা, এই মেশিন যদি না থাকতো তাহলে আপনারা এই পানিটাই পান করতেন। তো অনেকে আমাদের জন্য আমাদের কাছে কল করেন এই ছোট ছোট আরও সিস্টেম টেকনোলজি সার্ভিসের জন্য। তো অবশ্যই আপনারা সার্ভিসের জন্য আমাকে কল করতে পারেন, সমস্যা নাই। ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে নক করবেন। তবে যে মেশিনটা সার্ভিস করাবেন সেই মেশিনটার কি সমস্যা হয়েছে সেটা জানাবেন এবং ফিল্টার মেশিনের ছবিটা পাঠাবেন। দেখেন কি পরিমাণ ময়লা। তো এটা কি কি সমস্যা সবগুলোই তুলে ধরবো আজকের এই লাইভ লাইভের মাধ্যমে। তো এত পরিমাণ ময়লা জমছে যে দেখেন মেশিনটা কিন্তু ব্লক হয়ে গেছে। ব্লক হয়ে যাওয়ার কারণে আহ ওনারা পানি পাচ্ছে না, ট্যাপে পানি আসতেছে না, সমস্যা হয়ে যাচ্ছে এই কারণে। তো এটাই আজকে ভালোভাবে ওয়াশ করে দিয়ে ভালোভাবে একেবারে সার্ভিস করে দেবো, আবার নতুনের মতো হয়ে যাবে। আর আপনাদেরকে এমনি
সার্ভিসিং শেষ, ওয়াশ করা শেষ, টাঙ্কি সিস্টেম।
সবই খুলে ফেলেন, মেমব্রেনটা ডাইরেক্ট খুলে ফেলেন, এটা ওয়াশ করে তারপর লাগাই দেন। এটা হলো টেস্ট অ্যান্ড water. হ্যাঁ, এই টেস্ট অ্যান্ড ওয়াটারটা সাত হাজার লিটার ক্যাপাসিটি, অর্থাৎ সাত হাজার লিটার পানি যখন আপনারা এই পিউরিফাই মেশিন থেকে খাবেন তখন কিন্তু এটার মেয়াদ চলে যায়। তখন যে পানির এক্স্যাক্টলি টেস্টটা, এই টেস্টটা কিন্তু আর থাকে না। এই যে দেখেন এটার গায়ে লেখাই আছে এই পনেরোশো গ্যালন, হয়তো বা ক্যামেরা স্পষ্ট দেখা যাচ্ছে না, পনেরোশো গ্যালন, পাঁচ থেকে সাত হাজার লিটার পানি পিউরিফাই হওয়ার পরে এটার আর মেয়াদ থাকে না।
আর এটা হচ্ছে মেমব্রেন হাউজিং, এটার ভিতরে মেমব্রেন থাকে। এই মেমব্রেনটাই মূলত পানিটা হান্ড্রেড পার্সেন্ট পিউরিফাই করে। অনেক তেল কেসটা না।
গরম পানি করা যাবে? গরম পানি করা যাবে।
তো যখন এই টেস্টন ওয়াটারের মেয়াদটা চলে যায় তখন কিন্তু পানির টেস্টটা এক্স্যাক্টলি ঠিক থাকে না, তখন পানিটা আবার ওই নর্মাল পানির মতো লাগা শুরু হয়। তো আরও সিস্টেম টেকনোলজি যারা ব্যবহার করেন তারা কিন্তু জানেন যে এগুলাতে কিন্তু একটা নির্দিষ্ট মেয়াদ আছে, খরচ আছে। কারণ পানি হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ খেতে হলে অবশ্যই আপনাদের এই বাৎসরিক বা প্রত্যেক মাস কস্টিং হয়, সেগুলো অবশ্যই মাথায় রাখতে হবে। আর আপনারা চেষ্টা করবেন এই মেশিনগুলো যখন নেবেন, একটা যেহেতু এগুলো ওপেন মডেল, এগুলোর উপরে কোনো ওই কাভার হয় না, চায়নাগুলো নিলে কাভার দেওয়া যায়, কাভারের দাম আলাদা পরে দেখে অনেকে নিতে চায় না। তো চেষ্টা করবেন একটা কাপড় দিয়ে ঢেকে রাখার জন্য। যাদের যাদের এই আরও সিস্টেম টেকনোলজি আছে তারা অবশ্যই একটা কাপড় দিয়ে ঢেকে রাখবেন, কিন্তু মোটরটা আবার ঢেকে রাখেন না, কারণ মোটরটা হচ্ছে হিট হয়, গরম হয়ে গেলে তখন এই মোটরটা সমস্যা হতে পারে। যদি একটু কাপড় দিয়ে ঢেকে রাখেন তখন আর এরকম তেল কেষ্টাটা পড়বে না। দেখছেন কেষ্টা পড়ে কি অবস্থা হয়ে গেছে। আর আপনাদের মতামতগুলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর বিশেষ করে আমরা এই পানির উপরে তো অনেক ভিডিও করি বা আমাদের ইন্ডাস্ট্রিয়াল প্রজেক্টের অনেক ভিডিও দিই আপনাদের, তো আপনারাও কীরকম আরও বিষয়বস্তু জানতে চান সেগুলো একটু কমেন্টে জানাবেন। সেক্ষেত্রে ওই অনুযায়ী আপনাদের কীরকম অসুবিধা বা সুবিধা আছে, আসলেই এই আরও সিস্টেম টেকনোলজি কতটা পানিটা বিশুদ্ধ করে করে এটা যাদের যাদের বাসায় আছে তারা মোটামুটি ভালো জানেন। তারা হচ্ছে যদি কমেন্টে মতামতগুলো জানিয়ে যান, সেক্ষেত্রে হবে কি আমরা আরও নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত হই। তো আর যারা চ্যানেলটাতে নতুন তারা অবশ্যই একটু সাপোর্ট করবেন, কারণ একটা চ্যানেল এটা ইউটিউবের সাজেস্টে যেতে হলে আপনাদের সাপোর্টটা সবার আগে দরকার। এখন একটা বিষয় কি, এটা যদি একটা মেয়েদের চ্যানেল হতো বা একটা মেয়ের চ্যানেল হতো তো রাতারাতি উঠে যেত। এটা উঠাই কিন্তু আপনারা আমারা মিলেই। তো আমি কিন্তু আপনাদের বিশুদ্ধ পানির চাহিদা নিশ্চিতের জন্য এই কাজগুলা করা হচ্ছে বা এই ভিডিও করা হচ্ছে। তো অন্ততপক্ষে বিশুদ্ধ পানির ব্যাপারটাই সবাইকে সচেতন করার চেষ্টা করি। তো এই কারণে আমি চাচ্ছি যে আপনারা আমাকেও সাপোর্ট করেন, যাতে আমি নেক্সট টাইম আরও ভালো ভালো আপডেট বা ইনফরমেশন আপনাদেরকে জানাতে পারি। আর আমার চ্যানেলে পানির বিষয় ডকুমেন্টারি এখনও তেমন একটা তৈরি করা হয় নাই। আমি আস্তে আস্তে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব পানির বিষয় বিভিন্ন ডকুমেন্টারি, কোন অঞ্চলের পানি কীরকম অবস্থায় আছে বা পানির সমস্যাগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। আর বছর খানিক আগে আমি একটা ভিডিও আপলোড দিয়েছিলাম ঢাকার ওয়াসার পানি নিয়ে। তো যাই হোক, আনফর্চুনেটলি ভিডিওটা আমাকে ডিলিট করতে হয়েছে, কারণ হচ্ছে অনেক হুমকি দুমকি আসছিল যে ওয়াসার পানি নিয়ে কোনো কিছু বলা যাবে না। হ্যাঁ, এটাই আর কি। জাস্ট আমি এটাই বলেছিলাম যে ঢাকার ওয়াসার পানিতে চল্লিশ পার্সেন্ট মলের ব্যাকটেরিয়া আছে, এইটা বলার কারণেই আমার কাছে অনেক হুমকি ধুমকি আসছে, তো এই কারণে ভিডিওটা ডিলিট করতে হয়েছে। তো আপনারা যদি সাপোর্ট করেন, আমি যদি আপনাদের কাছ থেকে ভালো সাপোর্ট পাই, সেক্ষেত্রে আমি চেষ্টা করব ওরকম ডকুমেন্টারি বিষয়গুলো তুলে ধরার জন্য। এটা কি ব্লক আছে না ঠিক আছে? ঠিক আছে না?
হুম। আর সামনে যাবেন। একদম। ওটা রাখেন।
বেজালে তো ফালাই দিলেন। এটার ভিতরে থাকে হচ্ছে মেমব্রেনটা, যেটা মূলত পানিটা হান্ড্রেড পার্সেন্ট পিউরিফাই করে, অর্থাৎ শূন্য দশমিক শূন্য শূন্য ফোর থ্রি মাইক্রনের নিচেও যদি কোনো ক্ষুদ্রতম ময়লা থাকে সেটা ও আটকাবে। আটকানোর পরে যেটা হচ্ছে বিশুদ্ধ পানি সেটা হচ্ছে এই রিজার্ভারে চলে আসে, এটা হচ্ছে রিজার্ভার, এই রিজার্ভারে চলে আসে। আর যেটা ময়লা পানি সেটা ওয়েস্ট লাইন থেকে বের হয়ে যায়। দেখছেন মেমব্রেনটার কি অবস্থা, এটাই শূন্য দশমিক শূন্য শূন্য ফোর থ্রি মাইক্রনের নিচেও যদি কোনো ক্ষুদ্রতম ময়লা থাকে সেইটা আটকায়। তো সেই ময়লা আটকাইতেও দেখেন এত পরিমাণ ময়লা। আর এই মেমব্রেনটা হচ্ছে হাইপিওর ব্র্যান্ডের সেভেন্টি ফাইভ জিপিডি, আর এই মেশিনটা হচ্ছে সেভেন্টি ফাইভ জিপিডি মেশিন। ঘন্টায় আপনার পনেরো থেকে বিশ লিটার পানি পিউরিফাই করতে পারে এই মেশিনটা।
আর বক্স নেটগুলো তো আপনাদেরকে দেখাইলামই কি অবস্থা, দেখছেন? এরকম পরিমাণ যদি কালো হয়, আর এই পানিটা যদি আপনারা সরাসরি ফুটায় পান করতেন, এই ময়লাটাও কিন্তু আপনাদের পেটে যাইত। বাট এরকম ফিল্টার ব্যবহার করেন দেখে আপনারা বুঝতে পারেন যে আসলে এই মেশিনগুলা কি পরিমাণ ময়লা রিমুভ করতে সক্ষম। আর এটা হচ্ছে মেমব্রেন, আবার সেম মেমব্রেনই লাগাই দিব। তো এই একটা মেমব্রেন লাগালে কতদিন যায় সেটা আমাকে অনেকে কোশ্চেন করেন। এটা হচ্ছে পানির উপরে ডিপেন্ড করে যায়। আপনার পানিতে যদি অতিরিক্ত ময়লা থাকে সেক্ষেত্রে বেশি দিন যাবে না, আবার যদি কম ময়লা থাকে সেক্ষেত্রে আবার অনেক দিন যাবে। তবে এগুলোর ভিতরেও কোয়ালিটি, ভালো কোয়ালিটি খারাপ কোয়ালিটি আছে, সেগুলো হচ্ছে দেখে শুনে নিতে হয়। তারপরও কতদিন যাবে সেটা হচ্ছে দশ হাজার লিটার পানি এই এক একটা মেমব্রেন পিউরিফাই করতে পারে। হুম, দশ হাজার লিটার পানি পিউরিফাই করার পরে কিছু কিছু মেমব্রেন আছে অটোমেটিক্যালি ব্লক হয়ে যায়, আর কিছু কিছু মেমব্রেন আছে ময়লা না হওয়া পর্যন্ত ব্লক হয় না। তো এটাই। তো আমরা এখন এটার সাথে নতুন মেমব্রেন লাগাই দিব। নেন, যে বক্স নেট নিয়ে বলতেছিলাম, দেখছেন কি পরিমাণ ময়লা, এগুলো কিন্তু সবই ময়লা। এটা পানি থেকে পানি যে ময়লাটা সেটাও আটকাইছে, এতে এই পরিমাণ ময়লা। তো পানি ফুটায় পান করলে এই পরিমাণ ময়লা যেত পেটে। আর একটা বিষয় আপনাদেরকে বলি, ফুটানো পানি এখন আর নিরাপদ নাই। পানি ফুটানো পানি এখন আর নিরাপদ নাই এই কারণে, পানি ফুটালে কিন্তু পানির যে গুণগত উপাদানগুলো থাকে, যেমন আর্সেনিক, আয়রন বা বিভিন্ন খনিজ উপাদান থাকে, সেটার মাত্রাটা বেড়ে যায়। ওই ফুটানো পানিটা কিন্তু আরও ক্ষতিকর। তো পানি ফুটানোর একটা নির্দিষ্ট নিয়ম আছে, যেমন এই ফিল্টার মেশিন তো সবাই ব্যবহার করতে পারে না, সেক্ষেত্রে তো আপনাকে অবশ্যই পানি ফুটিয়েই পান করতে হয়। সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, পানি ফুটানোর নিয়ম হচ্ছে সর্বোচ্চ মানে একটা ব্লক পর্যন্ত, সর্বোচ্চ টাইমের যদি হিসাব করেন সর্বোচ্চ সাত মিনিট পানিটা গরম হওয়া পর্যন্ত। আবার অতিরিক্ত টকবক করে যে পানিটা ফুটে সেই পানিটা পান করবেন না, কারণ সেই পানিতে অবশ্যই খনিজ উপাদানের মাত্রাটা বেড়ে যায়, যেটা শরীরের জন্য অনেক ক্ষতিকারক। আর এই বিষয়গুলো আপনারা কোনো ডাক্তার বা বিশেষজ্ঞ ডাক্তার যারা পানির এক্সপার্ট তাদের কাছেও এই পরামর্শগুলো নিতে পারেন। আর পানি ফুটানোর ক্ষেত্রে এই এই বিষয়টা একটু মাথায় রাখবেন, যাদের বিষয় যাদের বাসা বাড়িতে এই ফিল্টার মেশিনগুলো নাই। আর একটা বিষয় বলি, সবাই আপনারা কম বেশি অনেক ধরনের প্রত্যেকটা ফিল্টার মেশিনই পানি বিশুদ্ধ করে, তবে কিছু কিছু ফিল্টার মেশিন হান্ড্রেড পার্সেন্ট পানি বিশুদ্ধ করে, কিছু কিছু ফিল্টার মেশিন টেন পার্সেন্ট বিশুদ্ধ করে। এটাই হচ্ছে পার্থক্য। আর অবশ্যই আপনাদের মতামতগুলো কমেন্টে জানায় যাবেন। আমার কথার ভিতরে অনেক কথা মিস্টেক থাকতে পারে, অবশ্যই আপনাদের মতামত আশা করছি।
আর আপনাদের যেটা আপনাদের যাদের এরকম ফিল্টার মেশিন সার্ভিসের প্রয়োজন হবে, হ্যাঁ, আমাদের ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে নক করবেন। আপনার মেশিনে কি কি সমস্যা সেটা অবশ্যই জানাবেন, আর হচ্ছে ছবি পাঠাবেন, তাহলে আমরা বুঝতে পারবো মেশিনটা কোন মডেলের এবং কি কি সমস্যা, সেই অনুযায়ী বলে দিলে আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান বা ইঞ্জিনিয়ার তারা হচ্ছে এই ফিল্টার মেশিনগুলো সার্ভিস করে দিয়ে আসতে পারবে। আর আপনারা যদি এরকম ফিল্টার মেশিন নিতে চান সারা বাংলাদেশে নিতে পারবেন। তো ওই একই নাম্বারে যোগাযোগ করবেন, ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। water সেক্টরে আমাদের কাজ কিন্তু শুধু এই ছোটো ছোটো আরও সিস্টেম দিয়েই না, এই সেক্টরে অনেক কাজ আছে, যেমন iron removal plant, water plant, dialysis plant, demineralisation plant, F T P plant, আরও অনেক কাজ আছে। তো আমি হচ্ছে এই ছোটোখাটো মেশিনগুলো নিয়ে আপাতত ভিডিও করতেছি আপনাদের কাছ থেকে রেসপন্স আশা করার জন্য। যদি আপনারা রেসপন্স করেন অবশ্যই আপনারা ভালো একটা সাপোর্ট আমি আপনাদেরকে প্রোভাইড করতে পারবো। তো এই কারণে এই কথাগুলো বলা। আর আস্তে আস্তে ইন্ডাস্ট্রিয়াল প্রজেক্টের ভিডিওগুলো দেবো আপনাদের কাছে, শেয়ার করব। আর ডকুমেন্টারিও শুরু করব রিসেন্টলি। আপনাদের সাপোর্টটা এখন আপাতত আমাদের প্রয়োজন। ইউটিউবের সাজেস্টে যদি না পৌঁছাইতে পারি তাহলে আসলে কষ্ট করে এত ডকুমেন্টারি বা এত ভিডিও বানিয়ে কোনো লাভ নেই। তো অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, যাদের কাছে আমার ভিডিওগুলি যায় অবশ্যই আপনারা চেষ্টা করবেন একটু সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আমার বর্তমানে যে পরিমাণ সাবস্ক্রাইবার আছে তার এইট্টি পার্সেন্ট হচ্ছে কলকাতা থেকে, আর পনেরো পার্সেন্ট প্রবাসী ভাইরা আমাকে মোটামুটি সাপোর্ট করে। কিন্তু বাঙালিদের থেকে যে পরিমাণ সাপোর্টটা পাওয়ার কথা সেই সাপোর্টটা আমি পাচ্ছি না। অবশ্যই আপনারা সবাই সাবস্ক্রাইবটা করে রাখবেন। আর আয়রন রিমুভাল প্লান্টের জন্য অনেকেই কল করেন। আর একটা বিষয় আপনাদেরকে বলি, আয়রন রিমুভাল প্লান্টের ক্ষেত্রে প্রোডাক্ট বিভিন্ন ক্যাটাগরির আছে, আপনারা যেখান থেকেই নেন সেখান থেকে যাচাই বাছাই করে নেবেন। আর আমাদের ক্ষেত্রে কিন্তু আমরা ওই যে আপনাকে বলবো এক দিব আর এক, এরকমটা কিন্তু আমরা করি না কখনো। আর ওরকমটা যদি হতো তাহলে এতদিন কমেন্টের বন্যা হয়ে যেত চ্যানেলে। আপনারা ওরকম ব্যাড একটা চ্যানেলও আমার একটা ব্যাড কমেন্ট পাবেন না চ্যানেলে। তো এটাই আর কি। আর আমরা ওইভাবে বলেই দিই যে আপনি যদি এই এই রেঞ্জের ভিতর প্রোডাক্ট নিতে চান তাহলে এত টাকা কস্টিং আসবে, আর যদি নর্মাল নিতে চান নর্মালের ভিতরে এত টাকা কস্টিং আসবে।
তো অনেকে দামাদামির বিষয়টা নিয়ে অনেকে একটু মন্তব্য থাকে যে ভাই আপনি ভিডিও বানাইছেন কিন্তু প্রোডাক্টের দামগুলো বলেন নাই। দেখেন এটা হচ্ছে বাংলাদেশ, প্রোডাক্টের দাম বাড়ে কিন্তু কমে না। আমার ভিডিওটা কিন্তু মাসের পর মাস বা বছর পর বছর থাকবে চ্যানেলে, কিন্তু প্রোডাক্টের দাম কিন্তু একুরেটলি থাকবে না, এই কারণে দামটা বলা হয় না। তো দাম জানার ক্ষেত্রে হলেও বা যদি কোনো সমস্যা জানার জন্য হলেও আপনারা ডিসক্রিপশনে দেওয়া যে নাম্বারটা আছে সেখানে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। এটা হচ্ছে নেট কার্বন। এই নেট কার্বনটা একটু পাশাপাশি ধরেন তো, দেখেন নতুন অবস্থা এরকম থাকে, আর ময়লা হওয়ার পরে কি হয়েছে দেখছেন। এটা হলো বক্স কার্বন, পাশাপাশি ধরেন, দাঁড়ান, এই যে এরকম থাকে। আর এটার ময়লা কিন্তু হয় ভিতরে, এক্স্যাক্টলি এটার ময়লাটা হয় ভিতরে, কিন্তু এটার বাইরেও পর্যন্ত ময়লা হয়ে গেছে। আর এটার ভিতরে কি পরিমাণ ময়লা আছে দেখেন। আর পিপি ফিল্টার, এই হলো পিপি ফিল্টার, দেখছেন সাদা থাকে এরকম কালো হয়ে যায়। আপনারা এই পিপি ফিল্টারটা মিনিমাম এক মাসের মধ্যে চেঞ্জ করার চেষ্টা করবেন। আর এই দুইটা জিনিস, এই যে বক্স কার্বন এবং নেট কার্বন, এই দুইটা জিনিস মিনিমাম ছয় মাসের মধ্যে চেঞ্জ করার চেষ্টা করবেন। ওকে, তো আমাদের মোটামুটি সার্ভিস কমপ্লিট। এখন মেশিনটা চেক করব। অলরেডি পানি যাচ্ছে, ফিল্টারটা কিন্তু সাদা। মেশিনটা রানিং করি, দেখবেন রানিং করার সাথে সাথে কি পরিমাণ আয়রন ধরে। আর আমরা যখন হচ্ছে মেশিনটা ওয়াশ দেই তখন হচ্ছে আপনার এই যে পাইপলাইনটা দেখতেন না হাতে ধরা, এই পাইপলাইনটা থেকে এই অনেক সময় হয় কি বক্স কার্বন নেট কার্বন কম দামি থাকলে ওটা একটা কার্বনের কালো কালো পানি বের হয়, ওইটা হচ্ছে ওয়েস্ট লাইন থেকে ওই মানে মেমব্রেনে ঢোকার আগেই বের করে দিই, এই কারণে যাতে মেমব্রেনটার কোনো ক্ষতি না হয়।
এটা হলো সেই মেমব্রেনটা। লিকেজ আছে কোনো জায়গায়?
না,
বেরোইছে, আবার গায়ে ফেলায় না, শরীরে ফেলায় না পানি। আর অবশ্যই আমার কথার ভিতরে কোনো কথা মিস্টেক থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর আপনাদের মতামতগুলো কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পেলে অনুপ্রাণিত হই, নতুন নতুন আপডেট বা নতুন নতুন বিষয়গুলো জানানোর চেষ্টা করি। আর আমার চ্যানেলে আরও শত শত ভিডিও আছে, অনেক ভিডিও আছে, বিভিন্ন সেক্টরের ভিডিও আছে। তো ওই ভিডিওগুলো দেখলে অনেকটা আইডিয়া চলে আসবে যে আসলে পানি বিশুদ্ধ করতে গেলে কত ইয়ে করতে হয়, মানে কত ধরনের টেকনোলজি ব্যবহার করতে হয়। আর এটা যে মেশিনটা, এটা হচ্ছে আট দশজন ফ্যামিলি, একটা ফ্যামিলিতে যে আট দশজন সদস্য থাকে তাদের জন্য। এটা কিন্তু সর্বোচ্চ ঘন্টায় আঠারো লিটার, পনেরো থেকে আঠারো লিটার পানি বিশুদ্ধ করতে পারে, এর থেকে বেশি ও করতে পারে না। মোটর কি প্রেশার আছে? এত লেট করতেছে পানি আসতে,
প্রেশার কম দেবে, পানির প্রেশার কম না।
আসছে নাকি?
আসবে এখন, আশা করছি। পানির প্রেশার কম, এই জন্য আসবে।
চলুক দুই মিনিট আর কিছুক্ষণ চলুক।
হুম, প্রেশার আছে, প্রেশার আছে, প্রেশার আছে, তাও বেশি দিন যাবে না মোটর।
সুইচ অফ করে সুইচটা একটু অফ করে খোলা খোলা লাগবে না।
হ্যাঁ, তো মোটামুটি সার্ভিস কমপ্লিট। তো এখন ট্যাপে পানি চলে আসবে। আজকে লাইভে সম্পূর্ণ সার্ভিসটা আর আপনাদের মতামতগুলো অবশ্যই জানাবেন। আর আমার কথার ভিতরে কোনো ভুলভ্রান্তি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর আপনাদের মতামতগুলো জানিয়ে যাবেন। আর বিশেষ করে সবাই একটু সাপোর্ট করেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, কারণ ইউটিউবে সাজেস্টে যেতে হলে আপনাদের সাপোর্টটা দরকার। আর পানির বিষয়ে যদি কোনো কিছু জানতে চান, ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সরাসরি হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। তো লাইভটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।